লিবিয়ার ত্রিপলিতে থাকা ১৫৪ জন বিপদগ্রস্ত বাংলাদেশিকে উদ্ধার করা হয়েছে। বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূতের প্রচেষ্টায় তাদেরকে উদ্ধার করা হয়। সোমবার লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইটে অভিবাসীদের ফেরত পাঠায় দেশটির প্রশাসন। তারা দুপুর ১২টার দিকে বিমানবন্দরে পৌঁছায়। লিবিয়ায় নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত ও দূতাবাসের কর্মকর্তারা অভিবাসীদের সাথে সাক্ষাৎ করে বিদায় জানিয়েছেন। জানা যায়, ডিটেনশন সেন্টারে থাকা এ সকল প্রবাসীরা বেশিরভাগই অসুস্থ, এমনকি অপহরণ ও মানব পাচারের শিকার হয়েছিলেন। কর্তৃপক্ষ জানায়, চলতি বছর সেপ্টেম্বরে লিবিয়া, ত্রিপলি ও বেনগাজি থেকে ৩০০-র বেশি অভিবাসীকে ফেরত পাঠাবে দেশটির প্রশাসন। গত বছরের জুলাই থেকে এখনও পর্যন্ত ২,৪৬৫ জন বাংলাদেশি নাগরিককে দেশে প্রত্যাবাসন করা হয়েছে। এছাড়া আগামী ১৯ সেপ্টেম্বর ত্রিপলি এবং ৩০ সেপ্টেম্বর বেনগাজি থেকে দুটি ফ্লাইটে আরও ৩ শতাধিক প্রবাসীকে দেশে পাঠানো হবে বলে জানানো হয়েছে।